Slog sweep. Control. 33 balls. It's
wow, লিটনের অবিশ্বাস্য ফিফটিতে এশিয়া কাপে দাপুটে জয় বাংলাদেশের। দর্শক, আজ বৃহস্পতিবার আরব আমিরাতের জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে আগে ব্যাট করে 7 উইকেটে 143 রান করে হংকং। তবে সেই রান তারা মাত্র 4 ওভার হাতে রেখেই পৌঁছে যায় বাংলাদেশ দল। তাতে দাপুটে এক জয় পায় বাংলাদেশ। 144 রানের লক্ষ্য তারা করতে নেমে তৃতীয় ওভারে উইকেট হারায় বাংলাদেশ দল। ওই ওভারে আয়ুষ শুক্লার শেষ বলটা আকাশে ভাসিয়ে ডিপ মিড উইকেট অঞ্চলে ক্যাচ হন টাইগার ওপেনার পারভেজ হোসেন ইমন। দলীয় 24 রানে প্রথম উইকেট হারানোর পর বাংলাদেশ দ্বিতীয় উইকেট হারায় 47 রানে। তবে হঠাৎ বিপদে পড়া দলকে টেনে তোলেন অধিনায়ক লিটন কুমার দাস। তার ক্লাসিক্যাল ব্যাটিংয়ে ধীরে ধীরে জয়ের ভিত করে বাংলাদেশ দল। হৃদয়কে সঙ্গে নিয়ে বড় জুটি করেন লিটন কুমার দাস। এতে এ দুজনের অবিশ্বাস্য জুটিতেই জয়ের বন্দরে পৌঁছে যায় টাইগাররা। এদিন বাংলাদেশের হয়ে হাফ সেঞ্চুরি হাঁকান অধিনায়ক লিটন কুমার দাস। হৃদয় করেন লড়াকু এক ইনিংস। আর এ জয়ের ফলে সুপার ফোরে একবার দিয়ে রাখল বাংলাদেশ দল।